বিট্টু বাহানেবাজ, সোমবার থেকে শুক্রবার রাত 8টায় নিকে।
Watch full episodes on Jio Hotstar.
হুম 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 এই দেখুন, এই দেখুন, লোকটা সিসিটিভি অফ করছে। ওর হাতে গ্লাভসের নিচে, একদম গ্লাভসের নিচে ডায়মন্ডের রিং দেখা যাচ্ছে। জাস্ট লুক এট ইট, দেখুন ফাটাফাটি। আরে বাবা, অপরাধী যতই চালাক হোক, একটা না একটা ক্লু ঠিক রেখে যাবে। এবার আপনি বলুন তো, এই রকম রিং কে পরে থাকে এখানে?
না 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 না, ও হতে পারে না। ও তো আমার পার্টনার ছিল, ও কি করে আমাকে ধোকা দেবে?
তাহলে তো 100% চুরি ওই লোকটাই করেছে।
কি বলছো কি? বুঝতে পারছো তো? ও তো আমার পার্টনার হিতেন রাওয়াল। ওই ওরকম ডায়মন্ড রিং পরে ও কি করে চুরি করবে? ওই তো এই পুরো প্রজেক্টটা ফাইন্যান্স করেছে, বুঝতে পারছো তো? ও চুরি করতে পারে না। ওর ফোনটা আনরিচেবল আসছে।
ওই ওই ওই, এক মিনিট, এক মিনিট। আরে এই Gattu Battu আরেকটা চক্রান্তের গন্ধ পাচ্ছে, আরেকটা চক্রান্ত। তার মানে হলো
এই ব্যাংক ডাকাতিটা একটা ডাইভারশন ছিল। হিতেন রাওয়াল হয়তো শের সিংকে ফোন করে বলেছে যে পুলিশ আর Gattu Battu চিপের সিকিউরিটি নিয়ে ব্যস্ত, আর অন্যদিকে আমাদের আর মনমানি স্যারকে শের সিং এর পেছনে বিজি করে দিয়েছে।
আর নিজে আরামসে চুরি করে পালিয়ে গেছে। ওই ওই ওই, সলিড প্ল্যান বানিয়েছে রে গাট্টু, মানতেই হবে, সলিড প্ল্যান বানিয়েছে। এবার ভাবতে হবে যে ও কোথায় যেতে পারে, কোথায় যেতে পারে, কোথায়? হ্যাঁ,
স্যার, হিতেন স্যার তো মিটিং এর পর হংকং যাবে বলে বেরিয়ে গেলেন। আর আমি না স্যার, না আমি না কারোর সঙ্গে ওনার ফোনে কথা বলতে শুনেছি, বলছিলেন যে এয়ারপোর্টের টিকিট নিয়ে চলে এসো।
চিটিং বাজ, জোচ্চোর! আমি হংকং এর অলিতে গলিতে পুলিশ লাগিয়ে দেবো। ও লুকিয়ে থাকবে কোথায়?
যখন ও এত চালাক, এত চালাক, তখন ও এরকম ভুল করবে না যে ও ফোনে কি বলছে সেটা কোনো গার্ড শুনবে। আরে ও চাইছিল যে গার্ড ওর কথা শুনে ফেলুক আর আমাদের এটা বলুক যে ও হংকং বাই এয়ার যাচ্ছে।
কিন্তু ও যাবে বাই শিপ, অ্যান্ড হংকং নয়, অন্য কোথাও। বাট্টু, এক্ষুনি ডকইয়ার্ডে যেতে হবে।
মিস্টার কেএন সিং, হিতেন দেখতে কেমন? ওর একটা ফটো আমাদের দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা গাট্টু, চল তাড়াতাড়ি চল।
চুরি? Okay, over. Khanna sir, Khanna sir, এই মাত্র খবর পেলাম যে কেন সিং স্যার আর্মির জন্য যে চিপ বানিয়েছিলেন সেটা চুরি হয়ে গেছে। আমি সাদা কাগজে লিখে দিতে পারি, এই চিপ চুরির পেছনে 100% আমি জানি যে গাট্টু বাট্টুর হাত রয়েছে। খবরদার। Sorry sir.
Inspector Manmani, এই শহরে যত চুরি হয় সবার পেছনেই কি গাট্টু বাট্টুর হাত থাকে নাকি? হ্যাঁ, আমি তো শুনেছি ওদের দুজনের সিকিউরিটি এজেন্সি আছে।
খবরদার,
আরে
খবরদার, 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 খবরদার! আরে কি করে সামলায়? খবরদার,
মা, আমার সাইকেল!
খবরদার,
পুলিশ, পুলিশ, চোর, চোর, ধরো, ধরো!
থামো, থামো না, কি করে থামো?
আরে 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 মনমানি, তোমার যদি এতই সাইকেল চালানোর শখ তাহলে জিপ রেখেছো কেন?
চামচ সিং
হ্যাঁ
স্যার, এটা বাংলার শখ না, এটা ইংলিশের শখ, শখ যেটা আমার বারবার লাগছে। কেউ থামাও আমাকে, এটাকে থামাও, খবরদার! হচ্ছে নাকি? কি হচ্ছে এটা? চামচ সিং চা খাওয়াও।
আরে গাট্টু গাট্টু গাট্টু, ওই দেখ, ওই দেখ, ওই লোকটাই হলো হিতেন রাওয়াল। ওর চেহারা ওই ফটোর সঙ্গে ম্যাচ করছে, একদম ম্যাচ করছে। এই সেরেছে। বাট্টু সিক্স সেন্স বলছে এখানেই আশেপাশে কোথাও বিপদ আছে, কিছু একটা হতে চলেছে।
বাট্টু, এক্ষুনি মোটর বোটে জাম্প করো, বিপদ তোমার পেছনে আসছে, পেছনে, তাড়াতাড়ি, কাম অন।
খবরদার, Gattu Battu পালাচ্ছ কোথায়? কোথায় পালাচ্ছ? আইনের পা অনেক লম্বা হয়, পালাবার চেষ্টা করলে আমি তোমাদের দৌড়ে ধরে ফেলবো। হ্যাঁ, থামো বলছি, খবরদার! আরে কোথায় যাচ্ছ? কি করছো? আরে খবরদার বলছি না।
এই রে গাট্টু, বিপদ বিপদ, মানমানি স্যার এসে গেছে। চটপট মোটর বোট চালু কর রে ভাই, যে করেই হোক চালু কর।
Gattu Battu থামো বলছে, খবরদার! Gattu Battu চামচ সিং, আরে কেউ তো এটাকে থামো রে বাবা, আমি তোমাদের ছাড়বো না। আরে খবরদার, খবরদার, দাঁড়াও না, দাঁড়াও না বলছি তো। Gattu Battu, আরে দাঁড়াও, আরে দাঁড়াও বলছি না, কোথায়? আরে চোর, খবরদার! আরে
হুম।
হুম,
বলছি না তোমাদের, থামো। Gattu Battu, থামো বলছি, থামো। আরে তোমরা ওপরে কোথায় যাচ্ছ? কোথায়? আরে খবরদার, খবরদার!
দুর্দান্ত ব্যাপার, দুর্দান্ত ব্যাপার Gattu Battu, তোমরা দুজন পাক্কা খেলোয়াড় দেখছি। দৌড়ে দৌড়ে আমার পেছনে তাড়া করে এখান অব্দি পৌঁছে গেলে। এখন যখন এসে পড়েছো তখন লাভ লোকসানের হিসেব হয়ে যাক, তারপর নিজের রাস্তা মাপো।
কি বলছেন মশাই, রাস্তা মাপবো?
হ্যাঁ
আমাদের সঙ্গে টেপ নিয়ে আসিনি বুঝলেন দাদা। আর এত বড় সমুদ্রে রাস্তা কি করে মাপা যায় বলুন তো? রাস্তা কি করে মাপা যায়, কি করে?
হুম
ওহো বাট্টু, উনি বলতে চাইছেন যে যেন আমরা এখান থেকে ফিরে যাই, এটুকুও তুমি বুঝতে পারো না।
হ্যাঁ, তোমার দেখছি বেশ বুদ্ধি শুদ্ধি আছে। তোমার কি মনে হয় এই চিপের পেছনে এত টাকা ইনভেস্ট করেছি এটা আর্মির লোকেদের হাতে তুলে দেওয়ার জন্যে? হ্যাঁ, বারবার ব্যাংক লুট করা ঝুট ঝামেলা কে পোয়াবে? তাই একবারে একবারে বিরাট বড় দাও মারবো। এবার আমি এই চিপ ইন্টারন্যাশনাল ব্ল্যাক মার্কেটে বেচবো, তারপর কোটি কোটি টাকা কামাবো। আমার সঙ্গে হাত মেলাও ভাইটি, আমি তোমাদের দুজনকে কিছুটা ভাগ দিতেও রাজি আছি। নাও ভাগ নিয়ে নাও।
একটা কথা ভালো করে জেনে রাখুন হিতেন রাওয়াল, যে বাজে কথা এবং বাজে লোক আমাদের একেবারে চক্ষুশূল।
হ্যাঁ বলো, কি বলছো তোমরা? যা তোমাদের মর্জি রে ভাই, যা তোমাদের মর্জি। কিন্তু ভাইটি, এত সব সন্ডাগুন্ডা লোক নিয়ে কি আমি এখানে পিকনিক করতে এসেছি নাকি? হ্যাঁ? আরে চিপ কোনো হালুয়া নাকি? হ্যাঁ, যে তোমরা দুজন এখানে আসবে আর খেয়ে ঢেকুর তুলবে আর চলে যাবে এখান থেকে। আগে এদের সঙ্গে পেরে ওঠো ভাইটি, তারপর।
হ্যাঁ?
ইয়েস গাট্টু। হুম। বড্ড জোরে লেগেছে, দাঁত কপাটি খুলেই গেল আমার।
আমার বন্ধুর গায়ে হাত তুললেন।
আচ্ছা শুনুন, আপনার কাছে বরফ আছে? বরফ?
হ্যাঁ
ও সরি সরি সরি, আমি বুঝতে পারিনি, সরি সরি সরি। আরে এই তো দেখছি আমাদের শত্রু আমাদের হেল্প কেন করবে? হ্যাঁ সরি ভাই, হ্যাঁ সরি। আচ্ছা ও এতে বরফ আছে।
হ্যাঁ, এই সরো, এই মারো একে।
ও ও বাহ। আরে দাদা, বরফ থাকলে দিন না। আরে বাবা, অন্যের বিপদে সাহায্য করতে হয়, বুঝলেন? একটা কাজ করুন, আপনি বরফ নিয়ে আসুন যান। বাট্টু এই বক্সটা ধরবে।
হ্যাঁ
বাট্টু, বক্সটা ছোড়ো এইদিকে। হ্যাঁ, কাম অন।
আরে এই তো, এটা সেই চিপের বাক্স, চিপের।
কাম অন বাট্টু, লাফ মারো, তাড়াতাড়ি লাফাও।
আরে এরা আমাকে লাফাতে দিলে তো।
আরে খবরদার, খবরদার, থামো বলছি, বললাম তো থামো। থামো না রে।
চলো ওদের পিছু নিতে হবে।
খবরদার, খবরদার,
এই গাট্টু দেখ, মনমানি স্যার পেছনে ঝুলতে ঝুলতে আসছে।
থামো, খবরদার।
আর হিতেন রাওয়ালও আসছে।
আরে
হ্যাঁ।
Gattu Battu থেমে যাও, খবরদার।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.